দেখুন, বুদ্ধিজীবীরা কেন বেরাচ্ছে না, আমার যেটা মনে হয় ওনাদের আঙুলে ফোসকা পড়ে গেছে, তাই ফেসবুকে বা কোনো সোশ্যাল মিডিয়ায় কোনো প্রতিবাদ নেই। আর ওনার ওনাদের পাড়ার সমস্ত মোমবাতির দোকানদাররা একসাথে স্ট্রাইক করে দিয়েছে, তাই মোমবাতিও কিনতে পারছেন না। এই দুটো কারণ হতে পারে। মেয়র ফিরহাদ হাকিমের পাবলিকালি ক্ষমা চাওয়ার আগে সবার আগে ওনার নিজের মানে কি হয়, ওপর দিকে তাকে যদি আমি এখন থুতু ফেলি, সেই থুতুটা আমার নিজের গায়ে পড়বে। ওনার মনে রাখা উচিত ছিল যে উনি যেই মাতৃগর্ভে জন্মগ্রহণ করেছেন, মনিকা মুখোপাধ্যায় ওনার মায়ের নাম, ওনার মা একজন হিন্দু ব্রাহ্মণ পরিবারের মেয়ে ছিলেন, ওনার মা জন্ম থেকে ইসলাম ধর্মের ছিলেন না, তাহলে ওনার মা খুব দুর্ভাগ্য নিয়ে জন্মগ্রহণ করেছিলেন। আমাদের এখানে রামনবমীর মিছিল করার জন্য হাইকোর্টে আমাদের পারমিশন আনতে যেতে হয়। আমাদের এখানে যেই মায়েরা বোনেরা কন্যাশ্রী পান, রূপশ্রী পান, সেই বোনেরা যখন আমার হাওড়ায় সরস্বতী পুজোর জন্য আন্দোলন করেন তাদের মার খেতে হয়। শেখ শাহজাহানের মতো মানুষরা যখন অত্যাচার করেন তখন আমার হিন্দু মা বোনেরা অত্যাচারিত হয়। তো এই ঘটনাগুলো একের পর এক নজিরবিহীন। তো আজকের ডেটে দাঁড়িয়ে এইটা আমাদের কাছে নতুন কিছু না।
কিন্তু মুখ্যমন্ত্রী তিনি একটা মন্তব্য করলেন এই বিষয়ে।
উনি করবেন না তো, কারণ উনার তো তিরিশ পার্সেন্ট সংখ্যালঘু ভোট, মানে আমরা তথাকথিত সংখ্যালঘু বলছি, তাদের ওই এক এক কাটটা যে ভোটটা চলে আসছে এটা তো ওনার দরকার। আপনি মুসলিম ভোটটাকে সরিয়ে দেখুন না কতগুলো ভোট পান মমতা ব্যানার্জি। উনি মুসলিমদের ভোটে এখানে পশ্চিমবাংলায় টিকে আছেন।